অপু বিশ্বাস শাকিব খান সাথে বুবলিকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। অপু বিশ্বাস ফের আগুন লাগিয়ে দিয়েছেন বন্ধুরা, উনার রূপে এবার ফের কতজন পাগল হয়েছে চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে মারাত্মক মন্তব্য করেছেন, যেখানে তার হেটার্সদেরকেও যোগ্য জবাব দিয়েছেন। আর অন্যদিকে বুবলি, যেটাও মারাত্মক তথ্য যে বুবলি অপু বিশ্বাসের সুন্দর রূপ দেখে বুবলি এবার নতুন গুঞ্জন ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস অপু বিশ্বাস ফের আগুন লাগিয়ে দিয়েছেন। কি বললেন সেটা তো আপনাদেরকে বলবো, কি করলেন সেটা বলবো। তার আগে বলি যে অপু বিশ্বাস এই যে গতকালকে যে সিনথিস বিউটি পার্লারে উনি যে উদ্বোধনে এসেছিলেন, যেখানে যে লুক আমাদের সামনে নিয়ে এসেছেন সেই লুক দেখে রীতিমতো থমকে গেছে সকলে। রীতিমতো বুবলি তো অন্যদিকে জলে পুড়ে শেষ, কারণ বুবলি কি বলেছে সেটা বলছি আপনাদেরকে। কিন্তু অপু বিশ্বাসের এই রূপ দেখে আপনাদের কি মনে হচ্ছিল বলতো? যেই লুকটা মানে এই যে লুকটা বুবলির অপু বিশ্বাস আমাদের সামনে নিয়ে এসছে মানে গতকালকে, সেই লুকটা দেখে জাস্ট একটা কথাই মনে পড়ছে, সুচিত্রা সেন, তাই না? সুচিত্রা সেনকে এই ধরনের সাজে আমরা দেখতে পেতাম, মানে সেই আগেকার নায়িকা, সেই নায়িকার কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে অপু বিশ্বাসের এই লুক দেখে, যেখানে অপরূপা লাগছেন অপু বিশ্বাসকে দেখতে, তাই না? অপু বিশ্বাস সত্যিই যে সুন্দর, সত্যিই যে তার মধ্যে গ্ল্যামারাস এখনও অবধি আছে, সেটা সত্যি এখন বোঝা আছে। ইভেন অপু বিশ্বাস নিজে বললেন যে আগে যে অপু বিশ্বাসকে আপনারা দেখতে পেতেন, মানে যেখানে মোটা বলা হতো, কদু কদুমাসি বলা হতো, হুম, সেই অপু বিশ্বাস কিন্তু মা অপু বিশ্বাস ছিলেন। মানে বাচ্চা হওয়ার পর কিন্তু অনেকে মোটা হয়ে যায়, আবার অনেকে আবার ঠিক থাকে, কিন্তু বেশিরভাগই দেখবেন মোটা হয়ে যায়। এভাবে টলিউডে শুভশ্রী কিন্তু বেশ মোটা হয়েছিলেন, কিন্তু এখন স্লিম হয়ে গেছেন। ঠিক সেইভাবে অপু বিশ্বাসও কিন্তু মোটা হয়েছিলেন, কিন্তু যত দিন যাচ্ছে উনি দিনকা দিন আরও বেশি সুন্দরী হচ্ছেন, তাই না? ইভেন সেখানে বলা হচ্ছে শাকিব খানকে নিয়ে যে শাকিব খান আর আপনি কি দিন দিন কি মানে আপনারা কি দুজনে কম্পিটিশন করছেন? মানে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে বলা হচ্ছে যে আপনারা কি দুজনে কম্পিটিশন করছেন, কারণ যত দিন যাচ্ছে অত বেশি আপনারা সুন্দর হচ্ছেন, আপনাদের সৌন্দর্য দিন দিন আরও বেড়েই চলেছে, তাই না? দেখুন বুবলির ভক্তরা বলছিল যে অপু বিশ্বাস নাকি বুড়ি, তাই তো? তাহলে অপু বিশ্বাস যদি বুড়ি হয় তাহলে অন্যদিকে শাকিব খানও বুড়া, কারণ শাকিব খান তো অপু বিশ্বাস থেকে আরও বেশি সিনিয়র বয়সে, তাই না? তো উনি সিনিয়র, তাহলে উনি কি বয়সটাকে ধরে রেখেছেন না টাকা দিয়ে কিনে রেখেছেন, তাই না? তো উনিও বুড়া হচ্ছেন, কিন্তু শাকিব খান বুড়া লাগছেন না, কারণ উনি প্রত্যেকটা সিনেমার ওয়াইজ ওনার যে অ্যাক্টিং, ওনার যে বডি ফিটনেস যেটা লাগবে সেটা উনি কিন্তু প্রিপেয়ার করছেন, যার জন্য ওনাকে দিন দিন দেখতে আরও বেশি সুন্দর লাগছে, ইয়াং লাগছে। ঠিক সেইভাবে অপু বিশ্বাসও যখন বাচ্চা হয়েছিল তখন কিন্তু মোটা হয়েছিল, কিন্তু যতদিন যাচ্ছে উনি কিন্তু নিজেকে ফিটনেস মানে একটা ফিটের মধ্যে নিয়ে আসছেন, উনি কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছেন।
তাই না? মানে বলা চলে যে অপু বিশ্বাসের এই সুন্দর রূপটা সত্যি উনি যে মেনটেন করছেন, ওনার কাজের জায়গাটাকে যে আরও বেশি শক্ত করছেন, এটা আমরা দেখে বুঝতে পারছি। যেটা অপু বিশ্বাসও নিজের মুখে বললেন যে দেখুন, এখন আমি নিজের কন্ট্রোলে এসেছি, আমি নিজে থেকে এখন মানে সব কিছু কন্ট্রোল করতে পারছি, যার জন্য আমি চাইবো যে আমার দর্শকদের কাজের জায়গাটাতে আমি যেন দর্শকদের মন মতো প্রেজেন্ট হতে পারি বা মন মতো দিতে পারি। তো সব কাজের আমি জায়গাটাকে এখন ভালো করে ফোকাস করছি, বুঝতে পারছেন? তো অপু বিশ্বাস নিজেই কথাগুলো বললেন। ইভেন উনি কিন্তু ক্রেডিট দিয়েছেন ওনার যে মেকআপ আর্টিস্ট মেহফুজ কাদরি, ওনাকেও উনি ক্রেডিট দিয়েছেন যে এই সমস্তটা কিন্তু মেহফুজ কাদরি, যিনি আমাকে দিন দিন আরও কিন্তু সুন্দর বা অন্যভাবে প্রেজেন্ট করছেন। দেখুন, আমাদের জীবনে কিন্তু সৌন্দর্যটা অবশ্যই অ্যাকচুয়ালি আছে, যার জন্য ওনাকে সাজালে আরও বেশি সুন্দর লাগছে। এমনটা নয় যে উনি সুন্দর নয় বলে ওনাকে সাজাচ্ছে বলে দেখতে ভালো লাগছে। বুবলি বুবলি অন্যদিকে দেখুন যে সে কিন্তু সুন্দর ততটা নেই, যার জন্য ওনাকে লাখ লাখ টাকার মেকআপ করালে ততটা সুন্দর লাগে না, এটা সত্যি কথা কিন্তু, ঠিক আছে? এবার আসি যে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে একটি মারাত্মক কথা বলেছেন বন্ধুরা, যেখানে অপু বিশ্বাস বললেন যে শাকিব খানকে নিয়ে একটি কথা বলা হলো যে শাকিব খান আর আপনি এই যে কম্পিটিশান, তাছাড়াও বলা হলো যে শাকিব খান আর আপনি আপনার দুজনকে কখন আমি আমরা স্ক্রিনে দেখতে পাবো, যেখানে এই যে জুটি, এই প্রশ্নটা সমস্ত দর্শকের মনে, কারণ যারা অপু বিশ্বাস সিনেমা দেখে অপু বিশ্বাসকে ভালোবেসেছে, অপু বিশ্বাস তো চিত্রনায়িকা, তাই না? পরে উনি উদ্যোক্তা, পরে উনি একজন বিজনেস ওমেন, কিন্তু সর্বপ্রথম আমরা চিনি তাকে একজন চিত্রনায়িকা হিসাবে। তো সেইভাবে অপু বিশ্বাস আর শাকিব খানের জুটি অত্যন্ত জনপ্রিয় জুটি, সেই জুটিকে মানুষ এখনও অবধি সিনেমার পর্দায় চাইছে, যার জন্য তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আমরা এই জুটিটাকে কবে দেখতে পাবো। সেখানে অপু বিশ্বাস কি উত্তর দিলেন জানেন? দেখুন, উনি এত বড় মাপের মানুষ, শাকিব খানের সাথে আমি এত সিনেমা করেছি, হ্যাঁ, এত আমরা জনপ্রিয় জুটি, তারপরেও আমি ওনার সম্পর্কে বলার কিন্তু ক্ষমতা রাখি না, কারণ উনি এতটা বড় জায়গায় চলে গেছেন। ভাবতে পারছেন এখানে শাকিব খানকে অপু বিশ্বাস কীভাবে সম্মান দিচ্ছেন, কতটা সম্মান দিয়ে কথা বলছেন, কতটা শাকিব খানকে শ্রদ্ধা করেন। এটাকেই বলে পবিত্র ভালোবাসা। যার সাথে তার সংসার জীবন হয়েছে, তার সাথে একটা সন্তান আছে, ইভেন তাকে ডিভোর্স দিয়েছে, তারপরেও কিন্তু তার মনে কোনো রকমের কোনো বিদ্বেষ নেই, কোনো রাগ নেই, সম্মানভাবে শাকিব খানকে উনি সম্মানিত করছেন। বুঝতে পারছেন উনি কতটা নিজেকে মানে বুদ্ধিমতির মতো কতটা প্রেজেন্ট উত্তর দিচ্ছেন শাকিব খানকে, যেটা সত্যি প্রশংসনীয়। যে শাকিব খানের সাথে আমার সিনেমা, আমি অবশ্যই চাইবো শাকিব খানের সাথে সিনেমা করতে, যার জন্য একটা ভালো কন্টেন্ট, প্রডিউসার, ডিরেক্টর সব কিছু লাগবে, তারপরে তো সিনেমা হবে। তো এটা নিয়ে জাস্ট খুব ভালো লাগলো অপু বিশ্বাস এতটা সুন্দরভাবে অ্যান্সারগুলো দিলেন, বুঝতে পারলেন? ইভেন সাকিব সেখানে তার হেটার্সদেরকেও কিন্তু মারাত্মক হারে মানে উত্তর দিয়েছেন অপু বিশ্বাস। সেখানে বলা হচ্ছে যে আপনাকে নিয়ে যে বিভিন্নভাবে গুঞ্জন বা হেনা ওনা হ্যাঁ হচ্ছে, যেখানে অপু বিশ্বাস বললেন দেখুন আপনাকে নিয়ে তখনই মানুষ সমালোচনা করবে, তখনই মানুষ নিন্দে করবে যখন আপনি সাকসেস হবেন। যেভাবে মেহফুজ কাদরি, মেহফুজ কাদরিকে নিয়েও কিন্তু অপু বিশ্বাস উদাহরণ দিলেন যে মেহফুজ কাদরিকে আগে মানুষ, আগে তো অনেক কাজ করেছেন, কিন্তু ওনাকে নিয়ে এভাবে ট্রোল হয়নি, এভাবে ওনার শত্রুতা বাড়েনি। উনি এখন যে যেইভাবে ভাইরাল হচ্ছেন বা ওনাকে ওনার যে শত্রুর সংখ্যা বেড়ে গেছে বা উনি শত্রুদের লিস্টে চলে এসেছেন, হ্যাঁ, এগুলো কেন? কারণ মেহফুজ কাদরি এখন যে কাজগুলো করছেন, তাছাড়া সবচেয়ে বড় কথা হলো অপু বিশ্বাসের সাথে কাজ করার পর ওনার কিন্তু ফেস ভ্যালুটা আরও বেশি বেড়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। হুম, তো এই যে সাকিব সাকিব খান ছাড়া অপু বিশ্বাস এই যে মেহফুজ কাদরির সাথে কাজ করছেন, আরও দিন দিন মানুষের প্রশংসা করছেন, আরও দিন দিন বলতে পারেন যে মানে উচ্চতার শিখরে পৌঁছাচ্ছে, নিজের লক্ষ্যের শিখরে পৌঁছাচ্ছেন। এটা সত্যিকারই একটা মেয়ে হয়ে হ্যাটস অফ you. আর মেহফুজ কাদরি, মেহফুজ কাদরি বলেছেন যে এই যে উনি ভালো কাজ করছেন, হুম, তার জন্য ওনারও মানে শত্রুতার লিস্টে নাম পৌঁছে গেছে, হ্যাঁ, ওনারও শত্রু বেড়ে গেছে। তো মেহফুজ কাদরিকে নিয়েও এটা কথা বলা হচ্ছে, মানে অপু বিশ্বাস বললেন ইভেন আমি যে ভালো কাজ করছি বা আমি সাকসেস, যার জন্য আমাকে নিয়ে আরও বেশি করে নেগেটিভ যারা করছে তারা করবে, কারণ তারা চাইবে যে তাদের কথা শুনে আমি ডিমোটিভেট হয়ে তাদের লোক কথা শুনে আমি নিজের লক্ষ্য থেকে সরে যাই। কিন্তু সেটা তো হলে হবে না, আমাকে লক্ষ্যে স্থির থাকতে হবে, আমাকে রীতিমতো কাজ করে যেতে হবে, যার জন্য আমাকে সেইগুলো মানে গায়ে লাগালে হবে না, আমাকে আমার কাজ, আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে। দেখবেন আপনি আপনার লক্ষ্যে মানে ফোকাস করে কাজ করুন, দেখবেন আপনার নেগেটিভিটি কোনো কিছু যায় আসে না। সুতরাং যারা আপনাকে নিয়ে কথা বলছে বা নেগেটিভ চিন্তাভাবনা করছে বা আপনার নিন্দে করছে, সেটাও কিন্তু একটা কাজের কাজ, মানে আপনার জন্য ভালো। কেন বলুন তো? কারণ সে আপনাকে দেখছে তবেই না আপনার সম্পর্কে নিন্দে করছে, এটাও তো একটা ভালো। যাই হোক, অপু বিশ্বাস মানে পুরো ব্যাপারটাকে এত সুন্দরভাবে হ্যান্ডেল করলেন, এত সুন্দরভাবে হ্যাঁ কথা বললেন, মানে এক কথায় বলা চলে যে তার শত্রুদেরকেও যোগ্য জবাব দিয়েছে, বুঝতে পারলেন? যোগ্য জবাব দিয়েছে। এবার আসি যে বুবলি, আপনারা জানেন যে অপু বিশ্বাসের এই সুন্দর যে লুকটা আমরা দেখলাম, যেখানে অপু বিশ্বাস, দেখুন আপনাদেরকে একটা ভিডিও দেখায় আগে, জাস্ট অপু বিশ্বাস আগুন লাগিয়ে দিয়েছেন। গতকালকে তো লুকটা দেখলামই, তারপর দেখুন যে সেই লুকটা অপু বিশ্বাস নিজের পেজে জাস্ট কিছু ফটোশ্যুট করে উনি ছেড়েছেন, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আপনারা জাস্ট অবাক হবেন, এত সুন্দর কিউট।
তো বন্ধুরা, এই যে লুক দেখতে পাচ্ছেন, যেখানে অপু বিশ্বাস ফটোশ্যুট করে নিজের পেজে আপলোড করেছেন, তো এই লুক দেখে সমস্ত ছেলেরা পাগল, মানে এত সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, জাস্ট অসাধারণ। আর এটা দেখে বুবলি পুরো জলে পুড়ে শেষ। এই লুক, হ্যাঁ, যেখানে মনে হচ্ছে অপু বিশ্বাসকে একদম সুচিত্রা সেনের মতো, তাই না? আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর লুকটা, যেখানে অপু বিশ্বাস ফটোশ্যুট করে ছেড়েছে, এত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এই রূপ মানে এই লুকটাকে নিয়েও কিন্তু বিভিন্নভাবে বলা হচ্ছে যে অপু বিশ্বাস নাকি হিজড়ার মতো লাগছে দেখতে, ভাবতে পারছেন? মানে এত সুন্দর লুক উনি প্রেজেন্ট করেছেন, যেখানে সত্যি প্রশংসনীয়। তারপরেও তার কিছু শত্রুপক্ষ আছে যারা অপু বিশ্বাসকে নিয়ে রীতিমতো ট্রোল করছে, রীতিমতো তারা বলছে যে অপু বিশ্বাস নাকি হুম হিজড়ার মতো লাগছে দেখতে। আচ্ছা, কোন দিক থেকে অপু বিশ্বাসকে হিজড়ার মতো লাগছে একটু বলবেন তো আপনারা, কোন দিক থেকে লাগছে? তাছাড়াও আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস এই যে হিজড়ার মতো বলা হচ্ছে, হুম কেন বলছে জানুন? মানে আপনারা জানেন কেন বলছে? ওরা রীতিমতো অপু বিশ্বাসকে দেখে হিংসে করছে, জ্বলছে রীতিমতো। ওরা অপু বিশ্বাসের এই সুন্দর রূপ যেটা বুবলি করতে পারেনি, বুবলি এত সাজ এত চমক ধমক সামনে নিয়ে আসলো, কিন্তু বুবলি যেটা করতে পারেনি সেটা অপু বিশ্বাস করে দেখাতে পারলো। এটাই জাস্ট ওদের ফেটে যাচ্ছে, ওরা মেনে নিতে পারছে না যে অপু বিশ্বাস এই সাধারণ লোকেও অসাধারণ লাগছেন। বুঝতে পারলেন? এই সাধারণ লোকে অপু বিশ্বাসকে অসাধারণ লাগছে, যেখানে যেখানে তার হেটার্সরা আরও বেশি করে জ্বলছে। অন্যদিকে দেখুন যে অপু বিশ্বাস নাকি বুবলির কিছু ব্লাইন্ড সাপোর্টার, যারা বুবলির চামচা চামচি, তারা বলছে অপু বিশ্বাস নাকি নাক, হুম মানে গাল, ঠোঁট সার্জারি করিয়েছে। আচ্ছা, আমি জানি না অপু বিশ্বাস সার্জারি করিয়েছে কি করেনি, যদি করিয়ে থাকে তাহলে ভুল কোথায়? কারণ সার্জারিটা কারা করে, সার্জারিটা কী জন্য বেরিয়েছে? যদি করে থাকে অপু বিশ্বাস তাহলে বলবো সার্জারিটা কেন বেরিয়েছে? নিশ্চয়ই যারা করতে পারবে, যাদের করার ক্ষমতা আছে, যারা সেই জায়গায় আছে, নিজেকে যদি আরও সুন্দর করা যায় তাহলে কেন করবে না? আমরা ফেসিয়াল কেন করি, তাই না? আমরা পার্লারে গিয়ে ভুরু মানে আইভুরু কেন করি? যাতে নিজেকে সুন্দর লাগে, তাই না? যদি আমরা নিজেকে সুন্দর লাগার জন্য পার্লারে যেতে পারি, তাহলে নায়িকারা বা যাদের ক্ষমতা আছে, যারা সেই জায়গায় আছে, তাদেরকে ফিটনেস সৌন্দর্য মেনটেন করতে হয়, তারা যদি সেই জায়গায় গিয়ে নিজেকে আরও বেশি সুন্দর করতে পারে তাহলে তারা কেন যাবে না, তাই না? সার্জারি কেন করাবে না? এমন তো নয় সার্জারি করার পর অপু বিশ্বাসকে দেখতে বাজে লাগছে, তাহলে মানছেন তো?
তাহলে মানছেন তো অপু বিশ্বাস ঠোঁট, নাক আর গাল এইগুলো সার্জারি করে আরও বেশি সুন্দর লাগছে, যার জন্য আপনারা বলছেন যে দেখুন সার্জারি করিয়েছে, ভালো করে দেখুন সার্জারি করিয়েছে নিজেকে সুন্দর লাগার জন্য। মানে কোথাও না কোথাও আপনি ঘুরিয়ে পেঁচিয়ে চেয়ে বেঁচিয়ে বলতে চাইছেন অপু বিশ্বাস সুন্দর লাগছে। কি ঠিক বললাম তো? আপনাদের মানে আপনাদের আপনারা তো একজন না, আপনাদের এই মানে কথাগুলো অপু বিশ্বাস কোথাও না কোথাও অপু বিশ্বাস বললো না যে যারা আমাকে নিয়ে সমালোচনা করে, যারা আমাকে নিয়ে নিন্দে করে, নিশ্চয়ই তাদের থেকে আমি বেশি বুদ্ধিমান, হুম নিশ্চয়ই তাদের থেকে আমার বেশি বুদ্ধি আছে, বেশি বুদ্ধিমতী আমি, যার জন্য আমি তাদের কথা কখনোই গায়ে লাগাবো না। আর আপনারা প্রমাণ করে দিলেন যে আপনারা সত্যিই বোকা, সত্যি বোকা, যার জন্য বলছেন যে সার্জারি করিয়ে হেনাতেনা করিয়ে হুম অপু বিশ্বাস নিজেকে সুন্দর রাখছে। আরে সুন্দর রাখছে বলেই তো তাকে এত সুন্দর লাগছে, দিন দিন আরও বেশি সুন্দর হচ্ছেন। শাকিব খানের সাথে ওনাকে তুলনা করা হচ্ছে। শাকিব খান, যেই শাকিব খান দেখুন যে একের পর এক সিনেমা করে যাচ্ছে, সেই শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে তুলনা করা হচ্ছে। অপু বিশ্বাস সিনেমা না করেও উনি যে এত প্রশংসা করছেন, যেটা সত্যিকারই মারাত্মক লেভেলের, বুঝতে পারলেন? যেটা সত্যিকারই মারাত্মক লেভেলের। কিছু কিছু মানুষ এর কথাগুলো বুঝতে পারেন। বুবলি কত চেষ্টা করলো, বুবলি কত চেষ্টা করলো। ইভেন গৌতম সাহাকে নিয়েও অপু বিশ্বাসকে সেখানে জিজ্ঞেস করা হলো, গৌতম সাহাকে নিয়েও অপু বিশ্বাস খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে উত্তরগুলো দিলেন যে উনি আমার বড় দাদার মতো, ওনাকে আমি যথেষ্ট সম্মান করি, উনি আমার একজন প্রিয় মানুষ, হুম তো উনি কোনো কথা আমাকে নিয়ে বলে থাকলে নিশ্চয়ই আক্ষেপ থেকে বলেছেন, তো আমার জন্য ওনার জন্য মানে ওনার জন্য আমার মনে কোনো কিছু নেই। বুঝতে পারছেন? এই যে গৌতম সাহা, যে গৌতম সাহা অপু বিশ্বাসের সাথে কাজ করছিলেন, এখন যে কাজ করছেন না, ওনার যে রাগ, ওনার যে ভিতরে ক্ষোভ, যে অপু বিশ্বাস আর পাত্তা দিচ্ছে না, যার জন্য উনি অপু বিশ্বাস নিয়ে মাঝে মধ্যে টুবুক টুবুক করে মারতে আসেন ভিউ পাওয়ার জন্য। কিন্তু অপু বিশ্বাস তাতেও কোনো রাগ করেনি। পরিমণি খোঁচা মারলেন, পরিমণিকে নিয়েও অপু বিশ্বাস কোনো রকমের রাগ দেখাননি, কারণ এটাকেই বলে বুদ্ধিমতী, এটাকেই বলে যে নিজের লক্ষ্যে এড়ে থাকা, নিজেকে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করা, বুঝতে পারলেন? আর এই অপু বিশ্বাসের রূপ দেখে কত ছেলে পাগল, ফেসবুক পেজে পুরো ভিড় লেগে গেছে, ইভেন কমেন্টগুলোতে পুরো ভিড় লেগেছে অপু বিশ্বাসের প্রত্যেকটা ভিডিও কমেন্ট বক্সে। অপু বিশ্বাস দিন দিন এত সুন্দরী হচ্ছেন, আমরা তো আর পাগল হয়ে যাচ্ছি, আমরা ইয়াং ছেলেরা পাগল হয়ে যাচ্ছি অপু বিশ্বাসের সৌন্দর্য দেখে। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলস শেয়ার করা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অনকে পাশে থাকবে। টাটা।